আগে বাপ মায় বাপ মায় বাইছে নদীতে জাল, এবার আমরা ছোট তো বড় এই নদীতে জাল ভাই আই জীবন।
হ্যাঁ, আপনাদের বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদি হয়েছে অন ফোলাই চাল লিয়া বাচ্চা কাচ্চা লিয়া নদীতে জাল ভাই, তুফান বাতাস তুফান ঝড়।
বাচ্চা কাচ্চা নিয়ে কি নদীতে যান মাছ ধরার জন্য?
হ তাইলে খামু কইতো নদীতে যাই তুফানে
তো বাচ্চা কাচ্চাদেরকে উপরে রেখে যান না,
কার দ্বারা রেখে যাবো,
ওই জন্য সাথে নৌকাতে নিয়ে যান।
বাড়ি ঘর নাই কিতে রেখে যাবো। মেঘ তুফান আইলে বহুত কষ্ট হয় আমাকে, বিপদের এক বেলা খাইতে পারি এক বেলা খাইতে না, মাটি চুলা না গ্যাস
হ্যাঁ,
আপনার তো
তাই তো রান্না খাওয়ান যায় না খেয়ে তাই বলা হইলে চিরা মুড়া খাইয়ে তাই জ্বর মতো নৌকাই তো কইলাম না বাপ মায় জ্বর মধ্যে যে নৌকায় ছোট কাল পর্যন্ত হয়েছে নৌকায় নৌকায় জাল ভাই, আর ফোলাই চাল নইছে নৌকা নৌকায় জাল ভাই বাতাস তুয়ানি।
এই যে ঘূর্ণিঝড় গেল রেমাল, এই
তো
এই যে ঘুন্টি জ্বর গেছে, ঘুন্টি জ্বরে এক সপ্তাহ আগে এরিছি বলে বাচ্চা মুসালিয়ে
কেন না খাই রয়েছেন? মানে জাল বাইতে পারেন নাই?
জাল বাইতে বাতাস তুয়ানি রান্তারি নেই, নৌকা দুন সব উল্টে উল্টে রয়েছে এই ঘুন্টি জ্বরে।
ও, জাল তো বাইতেই পারেন না, তারা রান্নাও করতে পারেন নাই।
না বাতাসে নৌকা রাখতে পারি না, এই ভিজা ভুরিয়া বাচ্চা মুসালিয়া কান্দা কান্দি এই ভিজা ভুরিয়া নৌকা রাখছি।
তা আপনাদের কেউ কোনো সাহায্য সহযোগিতা করে নাই?
না,
মানে কেউ আসেও না খোঁজ খবর নিতে?
কেউ আসেও নিয়ে কেউ সাহায্য করে
ও,
তো এই মাছ ধরতে আপনারা যে এত এত বছর যাবত মাছ ধরেন, কখনো কি ভয় পেয়েছেন নদীতে?
ভয় পাই না।
ভয় না, ভয় পাইলে আর কি মন খাইতে তো
আল্লাহ এই ব্যবসা করে করার কিছু আছে, ভয় পাইলি।
দৈনিক কত টাকার মাছ ধরতে পারেন?
এই ধরেন
এই কোনোদিন দুই হাজার হয়, আবার কোনোদিন এক হাজার।
না না, ওই যে উনি উনি বলেন দৈনিক কত টাকার মাছ ধরতে পারেন?
আপনার
এই কোনোদিন পাঁচশো ছয়শো হাজার বারোশো এরকম।
এই টাকা কি হয় চাউল ডাউল আপনাদের খাওয়ার?
কি আর কোন রকম বাচ্চা মুসালিয়া খাই।
তো আপনার বিয়ে হয়েছে কত বছর বয়সে?
বিয়ে হয়েছে ধরেন সাতাশটা বছর হইব,
আপনার এখন বয়স চলে কত?
জানেন না?
বাইশ বছর।
বাইশ বছর।
বাইশ বছর। আপনাদের নৌকায় তো একটা প্রচলন আছে যে ছোটবেলা থাকতেই বিয়ে শাদী হয়, এখন কি এটা হয়?
ওই
মানে একবারে ছোট থাকতে বিয়ে শাদী ঠিক করে রাখে?
না একবার ছোট থাকতে হয় না।
ও,
তো আপনাদের যাদের সাথে বিয়ে দেয় আপনাদের সম্প্রদায়ের লোকের সাথেই তো বিয়ে দেয় নাকি?
হ্যাঁ
আপনারা তো আর বাইরের লোকের সাথে তো বিয়ে শাদী হয় না।
এই নৌকার নৌকার মানুষের সাথে
আল্লাহর হুকুম হইলে হয় না।
অনেক অনেক ক্ষেত্রে আমরা শুনি না যে বেদে উপরে কারোর সাথে বিয়ে হয়েছে বা এই উপরের কেউ এখানে গিয়ে আসছে, হয় না এমন?
হয়, যার ভাগ্য ভালো হয়ে পায়।
মানে তার মানে কি আপনারা মনে করতেছেন উপরে যারা তারা তো
তারপরও আমার নৌকার মানুষ যদি উঠে বিয়ে হয় তো অনেক কিছু চায়, তো আমরা এটি দিব করতাম। উঠার নিয়ম কারণ আছে না, জামাই জিগিরও কত কিছু দেওয়া লাগে, আবার বিয়াই লেপ তোষু কতটা লাগে, তেরি আমরা দিব করতাম
আর নৌকায় বিয়ে হলে এটা দেওয়া লাগে না?
না।
নৌকায় বিয়ে হলে কি বিয়ে পক্ষে থেকে কি নৌকা দেওয়া লাগে নাকি?
দেয় কেউ দেয় কেউ দেয় না, দেও কেউ দেয় না বানালিয়া নিজে খাইতে দেয় না বানালে কই করতে।
যার ভাল লাগে শ্বশুর শাশুড়ি ভাল লাগে দেয়, ভালো না লাগে দেয় না। এই খাইটা ওইটা করতে
মানে আপনাদের বিয়ের সাথে কি এই কাজে এসে পড়ায় না নিজেরাই নিজেরাই
না কাজই
এখানে এসে পড়ায় না মসজিদে যেতে হয়?
মোর দিতে পারে।
মসজিদে পড়ায়।
আপনার কয় বাচ্চা?
দুই বাচ্চা
আপনার দুই বাচ্চা?
উইজে ডুবাই।
হ্যাঁ, ডুবাইতেছে। আপনার এই বাবার সাথে কথা বললাম, তিনিও এই এই সম্প্রদায়ের সর্দার না? এই আপনার আপনারা কয় বোন? দুই বোন?
না, আমরা চার বোন তিন ভাই।
চার বোন তিন ভাই, সবাই নৌকার সাথে?
হ্যাঁ, আমার এই বোন একটা ছোট, ওই নৌকা দেখছেন না, এটা ছোট, আর দুইটা বিয়ে দিছে, এটাই ছোট, আর ভাই একটা আছে ছোট, বিয়ে ঘুমত।
ও আচ্ছা, আপনি আলাদা হয়ে গেছেন কারণ যেহেতু বিয়ে শাদী হয়ে গেছে।
হ্যাঁ, আমরা দোনো বোনই আলাদা, খালি একে আছে তেন বোনই আলাদা।
ও মানে কাছাকাছি তো থাকেন?
হ্যাঁ, কাছাকাছি থাই।
ও বাপ মা ভাই বোন সবই কাছাকাছি, তাই এটা এই তো একদিক দিয়ে শান্তি আছে।
কাছাকাছি থাই ধরেন মনে করেন অন তো কাছাকাছি, আবার সময় অনেক দূর যায় গিয়ে, শ্বশুর বাড়ি দূর না, পাতার
শ্বশুরবাড়ি কোন জায়গায়? পাতারহাট। ও পাতারহাট যান?
যায় না, বেড়ার বাপ মাদের বেড়ে যায় না।